আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে তিনটে ডেফিনেটিভ কয়েনের জানকারি দিয়েছি। প্রথমটা হলো ফেরাইটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি চার দশমিক পঁচাশি গ্রাম উনিশশো বিরানব্বই সালের এক টাকার কয়েনটা। দ্বিতীয়টা হলো নিকেল ব্রাশের তৈরি ছয় গ্রাম ওজনের দু হাজার চোদ্দ সালের পাঁচ টাকার কয়েনটা। আর তৃতীয়টা হলো বায়োমেটালিক ইনফরমেশন টেকনোলজি থিমের সাত দশমিক একাত্তর গ্রাম ওজনের দু হাজার চোদ্দ সালের দশ টাকার কয়েনটার। এই তিনটে কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করলে ভবিষ্যতে লাভ হবে, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে এই ভিডিওতে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো কমেমোরেটিভ দু টাকা কয়েনের জানকারি দিব। এক নম্বর হলো railways one fifty glorious year দু হাজার তিন সালের, আর দ্বিতীয়টা হলো সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো ছিয়ানব্বই সালের। এই দুটো কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনগুলো সব থেকে বেশি দামি, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। সাথে কমেন্ট থেকে নেওয়া কিছু কয়েনেরও জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সর্বপ্রথমে
উত্তম দত্তা জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা কেমন আছেন, ভালো আছেন তো? আমার কাছে জজ সিক্স উনিশশো বিয়াল্লিশ সিলভার ওয়ান রুপি এবং জজ সিক্স কোয়ার্টার আনা উনিশশো তিরিশ উনিশশো চল্লিশের কয়েন আছে, দামটা বলে দিবেন। তো উত্তম দত্তা ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি ভালোই আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। আর আপনি উনিশশো বিয়াল্লিশের ওয়ান রুপি জজ সিক্সের কয়েনটার দাম জানতে চেয়েছেন, আর কোয়ার্টার আনা উনিশশো তিরিশ উনিশশো চল্লিশের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো বিয়াল্লিশ সালে জজ সিক্সের সিলভার কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে ছশো থেকে সাড়ে ছশো টাকা দাম পাবেন। কোয়ার্টার আনা উনিশশো তিরিশ, উনিশশো তিরিশে জজ ফাইভ কোয়ার্টার আনা কয়েন কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল কলকাতা আর বোম্বে। তো দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে দেড়শো থেকে দুশো টাকা করে দাম পাবেন কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো চল্লিশ, উনিশশো চল্লিশের One Quarter Anna কয়েনগুলো বোম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা দাম পাবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, সুমন মণ্ডল লিখেছেন, টেন রুপি কয়েন দু হাজার উনিশ কলকাতা মিন্ট কত দাম ইউএনসি কন্ডিশন। তো সুমন মণ্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি টেন রুপি দু হাজার উনিশের বায়োমেটালিক দশ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তবে আপনাকে বলে দিই, আপনি কিন্তু লেখেননি ইনফরমেশন টেকনোলজি থিমের না র্যান্ডম থিমের। দু হাজার উনিশের র্যান্ডম থিমেরও কয়েন আছে দশ টাকার, আর ইনফরমেশন টেকনোলজি থিমেরও কয়েন আছে। তো আপনাকে বলে দিই, দু হাজার উনিশের ইনফরমেশন টেকনোলজি থিমের কয়েনগুলো কমন ক্যাটাগরির, আর র্যান্ডম থিমের দশ টাকার কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর কোনো দাম নেই, দশ টাকায় দশ টাকায় দাম পাবেন। দত্তা জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে অনেক উনিশশো একানব্বই সালের রাজীব গান্ধী কয়েন আছে, আমি সে সেল করতে চাই, কত দাম পাবো একটু বলবেন প্লিজ। গৌতম দত্তা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো একানব্বই সালের কমেমোরেটিভ রাজীব গান্ধীর এক এক টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে আমি বলে দিই, রাজীব গান্ধীর এক টাকার কয়েনগুলো উনিশশো একানব্বই সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচশো টাকা দাম পাবেন।
লক্ষ্মী চক্রবর্তী জানতে চেয়েছেন, দাদা নমস্কার, আমি বর্ধমান থেকে লক্ষ্মী চক্রবর্তী, উনিশশো উনচল্লিশ এক আনা কলকাতা মিন্ট, দাম কত বলবেন? তো লক্ষ্মী চক্রবর্তী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি এক আনা উনিশশো উনচল্লিশ সালের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে আমি জানিয়ে দিই, জজ সিক্স ওয়ান আনা উনিশশো উনচল্লিশ সালে কয়েনগুলো বোম্বে আর কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। আরেক ভাই জানতে চেয়েছেন, এস কে রিয়াজুল লিখেছেন, দাদা আমার কাছে জজ সিক্স উনিশশো একচল্লিশ One Quarter Anna one rupee doctor B R Ambedkar Hyderabad mint, দাম কি আছে বলবেন। তো এস কে রিয়াজুল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি সালের One Quarter Anna কয়েনটার দাম জানতে চেয়েছেন জজ সিক্সের। তো উনিশশো একচল্লিশ সালে One Quarter আনার কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে চারশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ছশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পাঁচ হাজার টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঞ্চাশ টাকা দাম পাবেন। আরেকটা কয়েন হলো B R Ambedkar one rupee coin, দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। তবে আপনাদের বলে দিই, U N C extra fine U N C condition হলেই এই কয়েনগুলো বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কিন্তু এই কয়েনগুলো বিক্রি হবে না, মনে রাখবেন। আরেক ভাই লিখেছেন সুকুমার দাস, দাদা আমার কাছে স্টার একশো টাকার নোট আছে, সাল দু হাজার ষোলো, signature Raghuram G Rajan, inset L, prefix eight C C, বর্তমান কত দাম জানাবেন দাদা। তো সুকুমার দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে স্টার একশো টাকার নোট আছে, আর আপনি লিখেছেন সাল দু হাজার ষোলো, signature Raghuram G Rajan, inset L, prefix eight C C. তো আপনার কাছে যে নোটটা আছে, এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট, দু হাজার ষোলো সালের, সিগনেচার রঘুরাম জি রাজন, ইনসেট হলো এল আর প্রিফিক্স হলো এইট সিসি। এই নোটটা রেয়ার ক্যাটাগরির নোট, আর বর্তমান দাম এই নোটটার আটশো থেকে হাজার টাকা। ভবিষ্যতে নোটটার কিন্তু আরো দাম বাড়বে। আরেক ভাই নুরুদ্দিন মল্লিক জানতে চেয়েছেন, লিখেছেন মহাত্মা বাসবেশ্বর পাঁচ টাকার কয়েন আছে, কিন্তু কেন সেল নেই, এটা আসল বা না নকল জানাবেন, যদি আসল হয় দাম কত? তো নুরুদ্দিন মল্লিক ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি মহাত্মা বাসবেশ্বরের কয়েনের দাম জানতে চেয়েছেন, আপনার কাছে কয়েন আছে, সেল হচ্ছে না আপনার কাছ থেকে, তো আসল না নকল সেটাও জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, মহাত্মা বাসবেশ্বরের দুরকম মেটালের কয়েন আছে, কোপার নিকেল আর ফেরাটিক স্টেনলেস স্টিলের। তো ফেরাটিক স্টেনলেস স্টিলের যে কয়েনটা আছে, সেই এই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, আর কোপার নিকেল মেটালের যে কয়েনটা আছে সেই কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকায় দাম পাবেন, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে পঞ্চাশ টাকা দাম। তো এই কারণে কয়েন কয়েনটার কিন্তু সেল নেই, কারণ স্কোয়ার ক্যাটাগরি হলো দাম বিশেষ খাস নেই, যার কারণে এই কয়েনগুলো সহজে বিক্রি হতে চায় না। যদি দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা দাম থাকতো তাহলে কিন্তু এই কয়েনগুলো বিক্রি হয়ে যেত। আপনার কাছে যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু এই কয়েন বিক্রি হবে। আরেক ভাই জানতে চেয়েছেন খয়রত মল্লিক, লিখেছেন বিপুল দা, সান তুকারামের দু টাকার কয়েন দু হাজার দু সালের হায়দ্রাবাদ মিন্টের দাম কত? তো খয়রত মল্লিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি সান তুকারামের দু হাজার দু সালের কয়েন হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, সান তুকারাম দু হাজার দু সালে কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর বাকি বোম্বে, কলকাতা, নয়ডা মিন্টের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। তো কমন ক্যাটাগরির কয়েন বিক্রি হয় না। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। তবে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই এই কয়েন আপনার বিক্রি হবে। তো আজকে এখানেই কমেন্টের উত্তর শেষ করছি। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। আসুন আসল ভিডিওটা শুরু করি।
এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে ইংরেজিতে লেখা railways one fifty glorious year, right সাইডে হিন্দিতে লেখা রেলওয়ে একশো পঞ্চাশ গৌরবপূর্ণ বর্ষ, মধ্যে হাতির ছবি, মাথায় টুপি, হাতে হেরিকেন, সিকিউরিটি গার্ডের কাজ করছে, তার একটা থিম তৈরি করেছে। আর নিচে লেখা আছে ভলুদা গার্ড, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট দু হাজার তিন, দু হাজার তিনের নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এই কয়েনটার মেটাল হলো কোপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো ছাব্বিশ এম এম, আর শেপ হলো eleven side. Railways one fifty glorious year two thousand three commemorative এই দু টাকার কয়েনটা দু হাজার তিন সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। দু হাজার তিনের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর দু হাজার তিনের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর দু হাজার তিনের নিচে ফাইভ পয়েন্ট স্টার হলে সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, রাউন্ড ডট আছে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো থাকলে বিক্রি হবে না, আপনাদের দাম পাবেন না, দাম বলবে না। আপনাদের কাছে যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু এই কয়েনগুলো দাম পাবেন আর সেল হবে। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন যদি ভালো হয় তাহলেই আপনি দাম পাবেন, বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হতে চাইবে না, বিক্রি হবে না।
দ্বিতীয়টা হলো সর্দার বল্লভভাই প্যাটেল। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা সর্দার বল্লভভাই প্যাটেল, রাইট সাইডে ইংরেজিতে লেখা সর্দার বল্লভভাই প্যাটেল, মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের ছবি, ছবির নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো ছিয়ানব্বই আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে টু লেখা। এই কয়েনটারও মেটেল কোপার নিকেল, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার হলো ছাব্বিশ এম এম আর শেপ হলো ইলেভেন সাইড। সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো ছিয়ানব্বই সালে কমেমোরেটিভ এই দু টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক ডায়মন্ড, ছিয়ানব্বই নিচে যদি ডায়মন্ড থাকে সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, প্লেন হলে কলকাতা মিন্টের, ফাইভ পয়েন্ট স্টার হলে হায়দ্রাবাদ মিন্টের আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, ফাইভ পয়েন্ট স্টার আছে এখানে, স্টার হলো হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির। চারও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। দামটা দেখুন কন্ডিশনের পরে কত দামের পার্থক্য আছে। নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। তফাৎটা দেখুন দামের কন্ডিশনের উপরে কতটা তফাৎ আছে। তো আপনাদেরকেও বলি ওই জন্য যে কন্ডিশন যেভাবে থাকবে সেভাবে কয়েনের দাম পাবেন। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো কিন্তু বিক্রি হতে চাইবে না, দাম বলবে না। যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু এই কয়েনগুলোর দাম পাবেন আর আপনার কয়েন বিক্রি হয়ে যাবে।